সামনে যান না।
সামনে যান।
وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله ترحمون. صدق الله العظيم. আগস্টে আল্লাহ, এই 36শে জুলাই আল্লাহ উপলক্ষ করে আল্লাহ, যারা আল্লাহ আপনার ডাকে সাড়া, الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
রব ইরহামহুমা কামা রব্বায়ানি। ইয়া রব্বুল আলামিন, আমরা সমস্ত গুনাহ মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, যারা আল্লাহ বাংলাদেশের জন্য, আল্লাহ দেশের জন্য, আল্লাহ আল্লাহ অসুস্থ আছেন, আল্লাহ সকলকে আপনি সুস্থ দান করেন। যারা আহত যারা দুনিয়া ত্যাগ করেছেন, আল্লাহ সকলকে আপনি মাফ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
না, না, না।
ঢাকা কাজ করে। কাজ করে।
ভালো থাকেন, আপনি তো আসছেন, আপনার সাথে কথা হবে। ভাই, কি বলতে চাই? সরকার চেষ্টা করছে প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু আপনারা জানেন যে ফ্যাসিবাদী শক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালাবে। জনগণ সরকার পাশে থাকবে, এই নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং যারা এই নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে। করার কোনো দেশপ্রেমিক কোনো মানুষ সংশয় প্রকাশ করবে না। এই জায়গাতে শেষ কথা যে বাংলাদেশের প্রতিটা দেশপ্রেমিক মানুষ বাংলাদেশে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে যেন হয় সেটার জন্য এগিয়ে আসবে, সহযোগিতা করবে। আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে, সেই মন্ত্রণালয় থেকে শিল্প, গণপূর্ত, গৃহায়ন এবং এলজিইডি, আপনারা দেখেছেন যে আমরা গণপূর্তের সহজ করে দিয়েছি এই মানুষের নামজারি এবং ইত্যাদি যেসব কাজগুলো আছে। এছাড়াও আরও উদ্যোগ নেওয়া হয়েছে যেটা আপনারা জানেন বা জানতে পেরেছেন। এলজিইডির থেকেও আমরা শেষ মুহূর্তে এসে দায়িত্ব নিয়েছি। আমাদের এখানে অনেকগুলা কাজ প্রকল্প যেগুলো চলছে, এটা আগামী যারা আসবেন নির্বাচিত হয়ে তারা এগিয়ে নেবেন। কিন্তু এই মুহূর্তে আমরা সেইগুলোর কাজগুলো যেন ঠিকভাবে হয় সেটার চেষ্টা করছি। আমরা সকালবেলা শিবচরে গিয়েছিলাম, শিবচরের যে কাজগুলো আছে সেটা দেখেছি। এখানে দুইটা, একটা হচ্ছে আপনার ওই হাউজিং প্রকল্প, আরেকটা হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প। এই দুটা আমরা কাজের অগ্রগতি দেখেছি, প্রায় শেষের দিকে আছে, ওটা শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনি যেটা জিজ্ঞেস করলেন বিসিকের ব্যাপারে, বিসিকটা নিয়েও কালকে কথা বলবো। এখানে একদম খালি নাই, এখানে কিছু ইনভেস্টমেন্ট হয়েছে, আমরা যেন এটা বাড়তে পারে সেটার চেষ্টা করছি। আর আমরা চেষ্টা করি যেই জেলাতেই যাই সেই জেলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, এবং সেই হিসাবেই আপনারা জানেন সকালবেলা আমরা শহীদ স্তম্ভে আমরা যে শ্রদ্ধা জানিয়েছি এবং শহীদদের কবর জিয়ারত করেছি, এরপরে শহীদ পরিবারের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।